মাত্র দুইটা ওয়ার্ড, আবার বলছি রুলস না, মাত্র দুইটা শব্দ দিয়ে আজকে আমরা শেষ করব জিরান্ড এবং Participle। এবং শুধুমাত্র রুলস দিবে এমন না, এই দুইটা শব্দ দিয়ে গত বিশ বছরে আসা বিসিএস, ভার্সিটি, জব, ব্যাংক সকল কিছুর প্রশ্ন আমি তোমাদেরকে এই টপিক, এই দুইটা রুলস দিয়ে শেষ, দুইটা ওয়ার্ড দিয়ে শেষ করে দেবো। যেটা তোমার কাছে ইংরেজি সেটা আমার কাছে খেলনা। আমি ধরে নিলাম, আমি ধরে নিলাম তুমি ইংলিশে একদম কিছুই পারো না, জাস্ট কোনো রকম জাস্ট ওয়ান টু বাচ্চার মতো রিডিং পড়তে পারো, এটুকু যোগ্যতা থাকলে তুমি আমার প্রতিটা ক্লাস এরকম বুঝবে, প্রত্যেকটা ক্লাস এরকম আমি দুইটা তিনটা রুলস দিয়ে শেষ করাবো। সুতরাং তুমি একদম যত দুর্বল স্টুডেন্ট না কেন, আমার ক্লাস করে তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে ইংলিশে একটা টপ স্কোর করতে পারবা। সো কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি, কেমন? দেখো, প্রথমেই জিরান্ড মানে কি, আমি এক এই আমাদের শুধু এটা মনে রাখতে হবে, জিরান্ড মানে হচ্ছে চলমান নয়, জিরান্ড মানে কি চলমান নয়, Participle মানে কি চলমান, তার মানে Participle মানে চলমান, Gerund মানে চলমান নয়, শেষ। এই দুইটা ওয়ার্ডের মাধ্যমে আমরা একদম সকল প্রশ্নে এক সেকেন্ড, একটা মিলি সেকেন্ডে আনসার করবো। আচ্ছা, অনেকে বলবো ভাইয়া আরও বিস্তারিত অনেক কিছু আছে, বিস্তারিত অনেক কিছু আছে। যেমন এই দেখো আমার বই থেকে, এটা তো একটা স্লাইড ছিল, জাস্ট আমার বইতে আমি জাস্ট এটাকে জাস্ট কীভাবে দিচ্ছি একটু দেখো। এটা আমার বইয়েতে জিরান্ড Participle যেমন আছে ঠিক সেখান থেকে দেখাচ্ছি। দেখো জিরান্ড মানে হচ্ছে এই যে দেখো ভার্ব প্লাস আইএনজি, তো Participle মানে কি, Participle মানে যে ভার্ব প্লাস আইএনজি, তো gerund verb plus I N G, participle verb plus I N G. Sir আমি কীভাবে বুঝবো কোনটা জিরান্ড কোনটা Participle? খুব সহজ, জিরান্ড নাউনের কাজ করে, জিরান্ড কিসের কাজ করে? নাউনের কাজ করে। Participle কিসের কাজ করে? অ্যাডজেক্টিভের কাজ করে। তো দুইটাই ভার্ব প্লাস আইএনজি, একটা নাউনের কাছে একটা অ্যাডজেক্টিভ কাজ করে। এখন আমি কীভাবে বুঝবো যে কোনটা নাউনের কাজ করছে কোনটা অ্যাডজেক্টিভের কাজ করছে? সো এত কিছু মনে রাখার দরকার নেই, শুধু এই দুইটা জিনিস মনে রাখলে হবে, দুইটা ওয়ার্ড মনে রাখলে হবে, সেটাই যে জিরান্ড মানে চলমান নয়, Participle মানে হচ্ছে চলমান, জাস্ট এইটুকুই, এর বাইরে আর কিচ্ছু লাগবে না। গত বিশ বছরে সকল প্রশ্ন আমি তোমাকে এখনই এখনই এখানে ডিরেক্ট করে দেখাবো, প্রত্যেকটা টপিকে আমি এরকম করে দেখাই, কেমন? সো এই হচ্ছে কথা। সো শুরু করার আগে আমি তোমাদেরকে একটু বলে রাখি, এই যে এটা হচ্ছে আমার বই ষাট রুলস অফ তানভীর স্যার। এই বইয়ের মাত্র ষাটটা রুলস দিয়ে গত বিশ বছরে বাংলাদেশের সকল ভার্সিটি, বিসিএস, ব্যাংক সকল কিছুর প্রশ্ন আমি এখানে তোমাদের ধরে ধরে সলভ করাবো। এবং আমি নিজে ভার্সিটি, সকল ভার্সিটিতে ডিইউ, সিইউআর সব জায়গায় টপ করেছি, আমার স্টুডেন্টরা গত চার বছরে টপ করেছে, কেমন? আর এটা হচ্ছে আমার জব বুক, এটা নিয়ে আমি বিসিএস এর কোর্স করাই। আমার বিসিএস অলরেডি ছয়টা কোর্স শেষ, এখন সাত নম্বর ব্যাচ শুরু হবে। সো তোমরা যারা ইংলিশে দুর্বল, তুমি হও অ্যাডমিশন স্টুডেন্ট হও বিসিএস এর স্টুডেন্ট, তুমি যেই স্টুডেন্ট হও না কেন, তুমি যেই স্টুডেন্ট হও না কেন, ষাটটা রুলস দিয়ে তুমি তোমার সকল ইংলিশটা কমপ্লিট করতে পারবা। আচ্ছা, তো এখন আমি যদি তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখো এটা হচ্ছে আমার শিট। মেমোরাইজিং পার্ট নিয়ে অনেক ভয় পাচ্ছ, ধরো ভাই গ্রামার তো আপনি শেষ করেন, তাহলে মেমোরাইজিং পার্ট কী করবো? এই যে জাস্ট এই দশ পেজে একটা শিট পড়লে এখান থেকে নাইনটি পার্সেন্ট তোমার মেমোরাইজিং পার্ট কম করবে, কথা বুঝতে পারছেন? যারা আমার পেড ব্যাচে ভর্তি হয় তারা পাবে। আচ্ছা, এই যে এটা হচ্ছে আমার কোর্স, একদিনে ইংরেজি শিখি, অল ইন ওয়ান অ্যাডমিশন এবং জব, বিসিএস বা জব, ব্যাংক সব কিছু। এই যে একদিন ষাট রোজ ইংলিশ শেষ করানো হয়। এই যে আমার দুইটা বই প্রোভাইড করি, যারা জব ব্যাচ হয় তাদের জবের বইটা দিই, আর যারা অ্যাডমিশন ব্যাচে ভর্তি হয় তাদের অ্যাডমিশনের বইটা দিই। আচ্ছা, এখন এখন এই যে তোমাদের দেখাই আমি, চলো আমরা বিসিএসসি আসা এই যে দুইটা শব্দ শিখলাম, জিরান্ড মানে কি চলমান নয়, participle মানে কি চলমান। তো চলো এখন এই দুইটা ওয়ার্ড দিয়ে গত বিশ বছরের সকল প্রশ্ন আমি সলভ করে দেখাবো। প্রথমে আমি বিসিএসগুলো করি। আচ্ছা, এখন একটা প্রশ্ন জাগে, স্যার চলমান এটা দ্বারা আপনি কি বোঝাচ্ছেন, চলমান নয় এটা দ্বারা আপনি কি বোঝাচ্ছেন? আচ্ছা সেটা একটু বুঝে দিই, কেমন? সেটা একটু বুঝে দিই, যদি একটু বুঝতে চাও, যারা একদমই কিছুই পারো না তাদের জন্য একটু আলোচনা করে দিই এটা, কেমন? এই যে আমি বললাম যে এই যে জিরান্ড মানে হচ্ছে চলমান নয় আর participle মানে হচ্ছে চলমান, এটা দ্বারা কি বোঝাচ্ছি? আচ্ছা খুব সহজ কথা, চলমান মানে বোঝাচ্ছি যে ভার্ব প্লাস আইএনজি দাগ দেওয়া থাকবে, সে যদি বলে এটা কি জিরান্ড নাকি participle, সেই ভার্ব প্লাস আইএনজিকে প্রশ্ন করবা এই ভার্ব প্লাস আইএনজি বা এই কাজটা কি এই মুহূর্তে ওই বাক্যের কর্তা করছে কিনা, মানে যে ঘটনাটার কথা বলছি এই ঘটনাটা কি ওই মুহূর্তে চলমান কিনা, ওই মুহূর্তে ওই বাক্যের কর্তা করছে কিনা। পৃথিবীর অনেকে হয়তো এই কাজটা করতে পারে, কিন্তু ওই মুহূর্তে ওই বাক্যের কর্তা ওই কাজটা করছে কিনা, যদি ওই বাক্যের কর্তা ওই মুহূর্তে ওই কাজটা করে তাহলে সেটা হবে চলমান, তার মানে participle. আর যদি ওই বাক্যের কর্তা ওই মুহূর্তে এই কাজটা না করে তাহলে সেটা হবে কি Gerund. আচ্ছা আমি খুব দ্রুত কথা বলি, যারা আমার কথা বুঝতে পারছো না, ক্লাসটা যদি ইউটিউব থেকে দেখছো তোমরা এটা স্পিড কমিয়ে দাও, বাড়িয়ে দাও তোমাদের মন মতো, কেমন, যার যেটুকু লাগে। ওকে ফাইন। সো এখন চলো আমরা বিসিএসের প্রশ্নগুলো সলভ করে ফেলি। ওকে চলো আমরা বিসিএসের প্রশ্নগুলো সলভ করি। প্রথমে এখানে বলছে reading reading is a excellent habit. আচ্ছা রিডিং মানে পড়াশোনা, পড়াশোনা ইজ পড়াশোনা হয় অ্যান একটি এক্সিলেন্ট হ্যাবিট অসাধারণ অভ্যাস। তো আমি বলছি পড়াশোনা খুবই অসাধারণ অভ্যাস। এখন এই বাক্যের কর্তা কি এই মুহূর্তে পড়াশোনা করছে, বলছে কি Karim is reading, Roni is reading, পড়াশোনা ভালো, কিন্তু আমি তো বললে যে আমি এই মুহূর্তে পড়ছি, এই বাক্যের কর্তা এই মুহূর্তে পড়ার কাজটা করছে না, এই বাক্যের কর্তা এই মুহূর্তে পড়ার কাজটা বলে করছে এমন কিছু বলে নাই, তার মানে এটা কি চলমান নয়। তাহলে এটা কি হবে? অবশ্যই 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 উত্তর হবে Gerund, উত্তর হচ্ছে Gerund. আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছো? Okay. Education is enlightening, education মানে শিক্ষা, is enlightening শিক্ষা আলো দিচ্ছে এডুকেশন। তো শিক্ষা কি আলো দেওয়ার কাজটা এখন করছে? হ্যাঁ, শিক্ষা সবসময় আলো দেয়, সারা জীবন আলো দেবে, মৃত্যুর আগদিন পর্যন্ত আলো দিবে। তার মানে এই ঘটনাটা কি অবশ্যই চলমান, তাহলে এটা কি হবে? অবশ্যই অবশ্যই participle. তাহলে আনসার হচ্ছে বি, আনসার হচ্ছে কি বি। ওকে ফাইন। তারপর দেখো nursing is a noble profession, nursing is a noble profession, nursing হচ্ছে একটা মহৎ পেশা, নার্সিং হচ্ছে একটা কি মহৎ পেশা। এখন অনেকে বলতে পারো ভাইয়া নার্সিং তো এই মুহূর্তে অনেক নার্সরা তো নার্সিং করছে, নার্সরা তো এই মুহূর্তে নার্সিং করছে, তাদের চলমান হবে না। বাবা না, হয়তো বাংলাদেশে অনেক নার্স এই মুহূর্তে নার্সিং করছে, সেবা দিচ্ছে, তার মানে এই না যে এই বাক্যের কর্তা এই মুহূর্তে নার্সিং করছে। আমার শুধু দরকার হচ্ছে এই বাক্যের কর্তা এই মুহূর্তে নার্সিং করছে কিনা। না, এই বাক্যের কর্তা এই মুহূর্তে নার্সিং করছে এমন তো বলে না যে Karim is nursing, Roni is nursing, এরকম তো বলে নাই। তার মানে এটা হচ্ছে কি অবশ্য অবশ্য চলমান নয়, তাহলে এটা হচ্ছে কি Gerund। আমাকে শুধু এইটুকু বুঝতে হবে যে এই বাক্যের কর্তা এই মুহূর্তে এই কাজটা করছে কিনা। যদি করে চলমান তখন participle, যদি না করে তাহলে হচ্ছে চলমান নয়, তাহলে হচ্ছে কি Gerund। তাহলে এটা হচ্ছে কি অবশ্যই Gerund। আর তাছাড়া মনে রাখবা যে তাছাড়া মনে রাখবা কি সাবজেক্ট জায়গায় এবং অবজেক্টের জায়গায় যদি ভার্ব প্লাস আইএনজি হয় সেটা কি হচ্ছে জিরান্ড। তবে এটা মনে না রাখলেই হবে, চলমান চলমান ন দিয়েই সব কিছু করতে পারবে। যেহেতু সাবজেক্ট জায়গায় তার মানে হচ্ছে কি জিরান্ড, কারণ যেহেতু এটা এটা একটা পেশার নাম বলছে, কেমন এটা একটা পেশা, নার্সিং হচ্ছে একটা পেশা, যেমন টিচিং একটা পেশা, যদি বলে টিচিং যে প্রফেশন তাহলে টিচিংটা হচ্ছে কি তোমার হচ্ছে জিরান্ড। ওকে, তারপর দেখো they were sitting, তারা বসেছিল বাই এ সুইমিং পুল, একটা সুইমিং পুলের পাশে। এখন ninety nine percent student ninety nine percent student মনে করে সুইমিং একটা participle. কেন কেন তাদের যুক্তিটা কি? যুক্তি এই একটাই, সেটা হচ্ছে কি পুল হচ্ছে একটা কি নাউন, আর তাহলে সুইমিংটা হচ্ছে নাউনের আগে একটা অ্যাডজেক্টিভ, তাহলে এই নাউনের আগে অ্যাডজেক্টিভ কাজ কাজটা কে করে? Participle করে। এই জন্য অনেকে মনে করে এটা একটা participle, এটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা participle, সেদিন হচ্ছে আমি সেদিন থেকে আমি পড়াশোনাই ছেড়ে দিব, মানে পড়ানোই ছেড়ে দিব। কথা বুঝতে পারছো কি? এটা ভুল। এটা বের করা একটা শরীর টেকনিকটা কি? তোমরা তো তোমার তো লজিক দাঁড়ায় যে ভাইয়া পুল তো নাউন, তাহলে নাউনকে মনে করছে এই যে অ্যাডজেক্টিভ, এই সুইমিংটা হচ্ছে পুলের অবস্থা, তাহলে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর আমরা জানি অ্যাডজেক্টিভ participle কাজ করে না, এটা এইভাবে করা যাবে না, এটা এইভাবে করা যাবে না। কেন এটা এইভাবে করা যাবে না? এটা করার সঠিক উপায়টা হচ্ছে কি, দেখো এই সুইমিং আর পুল এই দুইটা মিলে একটা নাউন, এটা এটাকে বলে কম্পাউন্ড নাউন। এই জিনিসটা তোমাকে বুঝতে হবে, কম্পাউন্ড নাউন মানে পুল একটা জিনিস, সুইমিং একটা জিনিস, এই আলাদা আলাদা জিনিসটা দুইটা মিলিয়ে একটা নাউন। যেমন আমি যদি বলি রিডিং রুম, এখানে রিডিং একটা জিনিস, রুম একটা জিনিস, এরকম কিন্তু কোনো বিষয় না, এখানে দুইটা মিলেই একটা নাউন, এটাকে বলে কম্পাউন্ড নাউন। তাহলে অবশ্যই অবশ্যই এটা কী হবে? জিরান্ড হবে। তাছাড়া আমরা আমাদের চলমান রুলস দিয়ে করি, সেটা হচ্ছে কি খুব বলে দিচ্ছি, ভার্ব প্লাস আইএনজির পরে যদি শুধু একটা নাউন থাকে, আবার বলছি ভার্ব প্লাস আইএনজির পরে যদি শুধু একটা নাউন থাকে, তাহলে এই নাউনটাকে জিজ্ঞাসা করবো সে কি এই ভার্বের কাজটা করতে পারে, এই বাক্যের সাবজেক্টটা কি এই মুহূর্তে কাজটা করতে পারে? আমরা বলছি না যে এই বাক্যের কর্তা যদি এই মুহূর্তে কাজটা করতে পারে তাহলে সেটা হচ্ছে চলমান, তাহলে সেটা হচ্ছে participle. আর এই বাক্যের কর্তা যদি ওই মুহূর্তে কাজটা না করতে পারে তাহলে সেটা হচ্ছে কি চলমান নয়, তাহলে সেটা হচ্ছে জিরান্ড। তাহলে পুল কি সুইমিং করতে পারে? না, কখনোই পারে না, কখনোই পারে না। তাহলে এটা কী হবে? অবশ্যই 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 টু হান্ড্রেড পার্সেন্ট এটা একটা জিরান্ড, এটা একটা কী হবে? জিরান্ড। উত্তর হবে তোমার সি। ক্লিয়ার বোঝা গেছে? আশা করি এটা বুঝতে পেরেছো। তাছাড়া এটা কম্পাউন্ডের নাউনের কারণে জিরান্ড। আর আমাদের সহজ কথা সব কিছু চলমান চলমান নয় দিয়ে করবো। তাহলে আমি কি বলে দিচ্ছি, এটা মনে রাখবা কীভাবে, যারা এগুলোকে অ্যাডজেক্টিভ মনে করে participle তাদের ভুল, তারা এই ভুল এড়াবে কীভাবে? ভুল এড়াবে একটা পাবে, সেটা হচ্ছে যে ভার্ব প্লাস আইএনজির পরে যদি শুধু একটা নাউন থাকে তাহলে শুধু এই দেখবা যে এই নাউনটা এই কাজটা করতে পারে কিনা। যদি নাউনটা এই কাজটা করতে পারে তাহলে চলমান, তাহলে আমাদের চলমান হলে কি participle. আর যদি এই নাউনটা এই কাজটা না করতে পারে তাহলে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তোমার অবশ্যই অবশ্যই চলমান নয়, তাহলে সেটা জিরান্ড। আশা করি বুঝতে পেরেছো। ওকে, তারপর আসো এই যে ঠিক সেম এইটা এটার মধ্যে দেখো a a a swimming pool a flying bird, এটা এটা সেম কিন্তু দেখো এ verb plus I N G verb plus I N G, a pool একটা নাউন, এ বার্ড একটা নাউন, কিন্তু এখানে ফ্লাইংটা একটা অ্যাডজেক্টিভ। কেন? কারণ এখানে আমরা বলছি কি ভার্ব প্লাস আইএনজি পরে যদি একটা নাউন থাকে এবং সেটা যদি এই কাজটা করতে পারে তাহলে সেটা হচ্ছে চলমান। তাহলে এখানে কি বার্ডটাকে ফ্লাইং করতে পারে, এটা প্রশ্ন করি। হ্যাঁ, বার্ডটা ফ্লাইং করতে পারে, তার মানে এটা চলমান। পাখি উঠতে পারে, তার মানে এটা চলমান। আর এখানে পুলটা সুইমিং করতে পারে না, পারে না, তাহলে এটা কি চলমান নয়। তাহলে এটা কি চলমান নয়, তাহলে এটা কি হবে? অবশ্য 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 অবশ্যই জিরান্ড। ঠিক, তাহলে এখানে কি বলছে? The child, শিশুটি, স দেখলো, এ ফ্লাইং বার্ড, একটা উড়ন্ত পাখি। শিশুটি একটা উড়ন্ত পাখি দেখছে। এখন পাখিটাকে আসলে মতো উঠতেছে? হ্যাঁ, আসলে উঠতেছে, উঠছে বিধায় তো সে উড়ন্ত পাখি দেখছে, তাই না? তার মানে এটা অবশ্যই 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 কি Participle। তাহলে আমি এটা বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি যাদের এখানে কনফিউশন হয়, যারা যে এই ফ্লাইং বার্ডের মধ্যে ফ্লাইংটা যেভাবে Participle হয়েছে, ঠিক একই রকম যারা এই সুইমিংটাকে অ্যাডজেক্টিভ মনে করে Participle, তাদের ভুল। এই ভুল আনার জন্য একটা টেকনিক বলেছি, সেটা হচ্ছে চলমান চলমান নয় কিনা সেটা দেখবা যে ভার্ব প্লাস আইএনজি পর, ভার্ব প্লাস আইএনজি পর যদি একটা নাউন থাকে, ভার্ব প্লাস আইএনজি পর যদি একটা নাউন থাকে, তাহলে তো দেখবা যে সেই নাউনটা সেই নাউনটা এই ভার্বের কাজটা করতে পারে কিনা। তাহলে আমরা জানি কর্তা যদি এই মুহূর্তে কাজটা করতে পারে চলমান, আর যদি না করতে পারে চলমান নয়। তাহলে কি হচ্ছে, এই পুলটা এই মুহূর্তে সুইমিং করতে পারছে না, তাহলে অবশ্যই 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 এটা হচ্ছে কি তোমার এটা একটা জিরান্ড। আর বার্ডটা সুইমিং ফ্লাইং করতে পারছে, তার মানে এটা অবশ্যই অবশ্যই একটা Participle. তাহলে উত্তর কী হবে? উত্তর হচ্ছে এই যে দেখো Participle এ, উত্তর হচ্ছে এই যে এ। আশা করি বুঝতে পেরেছি, কেমন? আচ্ছা, আমি তোমাদের একটু একটু বলে দিই, আমি বাংলাদেশের বাংলাদেশের সকল ইউনিভার্সিটির বাংলাদেশের সকল ইউনিভার্সিটির সকল ইউনিটের ইংলিশ বাংলাদেশের সকল ইউনিভার্সিটির সকল ইউনিটের ইংলিশ মাত্র একদিনেই একদিনেই তোমাদের পান্তা ভাতের মতো শেষ করে। হ্যাঁ, সো তোমরা যারা, আমি জানি নাইনটি পার্সেন্ট মানুষ এটা বিশ্বাস করে, তাই না? এই যে একদিন ইংলিশ কি কোর্স, নাইনটি পার্সেন্ট মানুষ এটা বিশ্বাস করে যে একদিন আবার কীভাবে ইংলিশ শেষ করা সম্ভব। দেখো গত চার বছর ধরে পড়েছে এবং ভুরি ভুরি স্টুডেন্ট ডিইউ সিইউ আর জিএসটি সব জায়গায় টপ করছে। তুমি তোমাকে যদি কেউ বলে চিলে কান নিয়ে গেছে, তুমি কি বিশ্বাস করবা চিলে কান নিয়ে গেছে? কানের পিছনে দৌড়াবা না চিলে পিছনে দৌড়াবা? অবশ্যই তুমি চেক করবা কান আছে কিনা। তো তুমি এরকম, তুমি তো একটা শিক্ষিত মানুষ, তোমার তো ন্যূনতম বিবেকবোধ আছে, তুমি তো চেক করবে যেটা সত্য কি মিথ্যা, তুমি তো চেক করবা, তাই না? এই যে দেখো আমার পেজে যাবা, তুমি নিজে যাচা করো, তুমি তো শিক্ষিত মানুষ, কোনটা ভালো কোনটা খারাপ কোনটা মন্দ তুমি সেটা বুঝতে পারো। আমি নিজেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ডিপার্টমেন্ট ফাইনাল ইয়ারে পড়ছি, তো একদম পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্ট হয়তো আমি মিথ্যা কথা বলবো না, তাই না? বানিয়ে বানিয়ে কথা বলবো। গত চার বছর ধরে পড়েছি, জব, অ্যাডমিশন, বিসিএস, ব্যাংক সব কিছু পড়াচ্ছি, কেমন? এই যে দেখো এটা হচ্ছে আমার পেজ, আমার আইডি তানভীর মাহতাব। এখানে যাবা, যাওয়ার পর দেখো পিন পোস্টটা আমি কিন্তু দেখো এই যে এখানে দিচ্ছি, এই যে পিন পোস্টে পিন পোস্টে আমার চান্স পাতো প্রত্যেকটা স্টুডেন্ট
একদিনে তানভীর
এই দেখো পিন পোস্টে আমার চান্স পিন পোস্টে পিন
একদিনে তানভীর স্যারের
আচ্ছা এই যে পিন পোস্টে আমার চান্স পাতো প্রত্যেকটা স্টুডেন্ট, দেখো সবাই টপ করেছে এরা, এরা ডিইউ সিইউ আর ইউ জি সব জায়গায় টপ করেছে। দেখো দেখো প্রত্যেকের আইডি সহকারে মেনশন দেওয়া আছে। এইগুলো হচ্ছে ওদের ভিডিও, কেমন? এখান দিয়ে শেষ করতে পারবো।
বইয়ে
এখানে এসে দেখো একদম প্রত্যেকের যারা যারা চান্স পাইছে বাংলাদেশে, আমি একমাত্র যার কাছে যারা চান্স পাইছে প্রত্যেকের আইডি সহকারে ভিডিও রিভিউ সহকারে আছে। তুমি চেক করো, দেখে জিজ্ঞাসা করতে পারো যে সত্যি কিনা আমার কাছে। যদি মনে হয় আইডিগুলো ফেক তাহলে অবশ্যই আমাকে আবার ওদের নাম্বার চাইতে পারো, নাম্বার দিবে, নাম্বার দিয়ে কথা বলতে পারো। এই যে দেখো জান্নাতুল মাওয়া, কেমন? এই যে জান্নাতুল মাওয়া তো আইডি মেনশন দিয়ে আসছে, এখানে গেলাম, যদি আইডি লক করা থাকে তাহলে আইডি শো করবে না, কেমন? আচ্ছা, তারপরে যদি এখানে দেখো এই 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 যে ওর তার রিভিউ, তার রিভিউতে ক্লিক করলে তার রিভিউটা চলে আসবে, তুমি দেখবা, ঠিক আছে? এই যে দেখো আব্দুল্লাহ মুমি ঢাকা বিশ্ববিদ্যালয় তিনশো আঠারোতম হচ্ছে, আর জান্নাতুল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় পঁয়ত্রিশতম, সি তেরোতম, আর ইউ তেরোতম। তো আব্দুল্লাহ মুমির আইডিও দিয়ে আছে, কেমন? তুমি চাইলে ওর সাথে কথা বলতে পারো। আর এই যে ওর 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 ভিডিও রিভিউ, ঠিক আছে? এবার প্রত্যেকটা স্টুডেন্ট যে শান্তি সেনা ল ডিপার্টমেন্টে পড়াশোনা করছে পঁচানব্বইতম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই দেখো ওর রিভিউ, তো ওর রিভিউ তুমি যাবো, ওর রিভিউ দেখবে, প্রত্যেকের ভিডিও রিভিউ, কোনো কারো স্ক্রিনশট নাই। তুমি বাংলাদেশের যে প্ল্যাটফর্মগুলোতে ভর্তি হও ওখানে জাস্ট স্ক্রিনশট থেকে ভর্তি হয়ে যাও যে এতজন চান্স পাইছে। আমার তো একদম প্রত্যেকের ভিডিও রিভিউ, একটা ফেক নেই, এবং সবাই টপ করা, কারণ টপ করবে না কেন? মাত্র ষাট দিয়ে একদিন ইংলিশ শেষ হয়, এরপর বারবার শুধু রিভিশন দিয়ে থাকবে। দেখো তুমি একটা কোর্স করতে দুই থেকে তিন মাস লাগবে, বাট আমার এখানে তুমি একদিনেই শেষ করছো, এরপর হাজার বার রিভিশন দিব, তাহলে তুমি কত কোটি বার রিভিশন দিতে পারবে, তাহলে তুমি টপ করবে না কেন? তারপর দেখো এই যে দেখো এই যে রোশান আফ্রিদি জগন্নাথ বিশ্ব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফোর্থ হয়েছে, তাহলে আমি রোশান আফ্রিদি আইডি মেনশন চাইলে ওর সাথে গিয়ে কথা বলতে পারো। এই যে এই যে ওর ভিডিও রিভিউতে গেলাম, কেমন? এই যে দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফোর্থ।
মাত্র একদিনে।
এই যে ফাদলুল্লাহ হাসান, ও আমার নিজের জগন্নাথ বিশ্ববিদ্যালয় ল ডিপার্টমেন্ট পড়াশোনা করছে, ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় টপ করছে। এই যে ওর ওর ভিডিও রিভিউতে যাও, এখানে ক্লিক করলে ওর ভিডিও রিভিউ চালু হয়ে যাবে, দেখতে পাচ্ছ?
আচ্ছা।
এটা আমার বাসায় এসছে ও, তারপর ও ঢাকা বিশ্ববিদ্যালয়। এবার প্রত্যেকের হচ্ছে আইডি, এখানে প্রত্যেকের আইডি সহকারে মেনশন দেওয়া আছে, একদম আইডি সহকারে, কেমন?
যারা।
এরকম। সো তুমি তুমি তো একটা শিক্ষিত মানুষ, তোমার তো ন্যূনতম বিবেক বোধ আছে, কোনটা সত্য কোনটা মিথ্যা যাচাই করো। আর আমি তো বলি আমার কোর্স করে কোন একটা স্টুডেন্ট যদি বলে যে ইংরেজি পারি না, বুঝি না, ভালো লাগে না, ওয়াল্লাহি আল্লাহর কসম আমি কোর্সের ডাবল ফি ব্যাক দেবো, এতটা গ্যারান্টি করা। এটা হচ্ছে আমার পেজ, আমার পেজটা একদমই নতুন, কারণ আমি সবসময় আইডি দিয়ে কাজ করছি ফার্স্ট ইয়ার থেকে, এই পেজটা একদম নতুন করছি, এই জন্য পেজে ফলোয়ার কম, বুঝতে পারছো কিনা? যেটা আমার পেজ একদিন ইংলিশ শিখি পেজ, তুমি ঘুরো। আর কোর্সটা আমি অফলাইনে করা, যদি অনলাইনে বিশ্বাস না হয় অফলাইনে এসে আমার বাসায় করতে পারো, আমার কথা বুঝতে পারছো? সো তোমরা যারা ইংলিশ নিয়ে একদম হতাশ, ইংলিশে কিছুই পারো না, just A B C D reading পড়তে পারো, এরকম হলে হবে, আমার কোর্সটা আমি তোমাকে একদিনই শেষ করবো, এরপর বারবার রিভিশন দিব। আমি জানি আমার কথা বিশ্বাস হচ্ছে না, তুমি যাচাই করো, দেখো আমার কয়েকটা এই ক্লাসের পরও আমি আর কয়েকটা ফ্রি ক্লাস দিচ্ছি, সেই ক্লাসগুলো করে দেখো তুমি বুঝতে পারছো কিনা। যদি মনে হয় যে তুমি বুঝতে পারছো, প্রত্যেকটা ক্লাসই এরকম একটা রোজ দুইটা রোজ তিনটা রোজ দিয়ে এরকম শেষ করবো, কেমন? আচ্ছা যাই চলো আমরা এখন প্রশ্নে ফিরে যাই, বাকি প্রশ্নগুলো আমরা করি। হ্যাঁ চলো আমরা এখন Gerund Participle বাকি প্রশ্নগুলো সমাধান করি। হ্যাঁ ওকে, সো আমরা কোথায় ছিলাম সর্বশেষ? এই যে এখানে look at the flying bird, কেমন? আচ্ছা এটা তো আমরা দেখে ফেলছি, কেমন? ওকে ফাইন। এই যে এখানে একটা কয়েকটা প্রশ্ন আছে এমবিবিএস এ, দেখো কি বলছে, হিয়ারিং the noise মানে শব্দ শুনে the boy woke up, ছেলেটি জেগে গেল। শব্দ শুনে ছেলেটি জেগে গেল। আচ্ছা শব্দ শুনে কাজটা কি মতো চলমান ছিল? হ্যাঁ শব্দ শুনছে বিধায় তো জেগে গেছে, তার মানে চলমান, তাহলে কি হবে? অবশ্যই অবশ্যই Participle উত্তর কি হবে? এই যে Participle উত্তর বি, ক্লিয়ার? এই যে উত্তর বি।
Walking is good exercise, হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো। তার মানে তো বললে যে এই মুহূর্তে এই বাক্যের কর্তা হাঁটছে, আমি তো বলি না যে এই বাক্যের কর্তা এই মুহূর্তে হাঁটছে, এরকম কিছু বলে না যে Karim is walking, Roni is walking, এরকম কিছু বলে নাই। তার মানে অবশ্য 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 অবশ্যই এটা কি চলমান নয়, তাহলে এটা কি হবে? জিরান্ড হবে, ঠিক আছে কিনা? জিরান্ড কিসের কাজ করে? জিরান্ড নাউনের কাজ করে। জিরান্ড কিসের কাজ করে? জিরান্ড নাউনের কাজ করে, এই জন্য এটা উত্তর না, জিরান্ড যেহেতু নাই তাহলে নাউন হচ্ছে উত্তর। ক্লিয়ার বোঝা গেছে? ওকে, চলো আমরা আরও প্রশ্ন সলভ করি। এই যে ভার্সিটিতে আসা কিছু প্রশ্ন সলভ করি। We found, আমরা খুঁজে পেলাম, we found আমরা খুঁজে পেলাম, we found আমরা খুঁজে পেলাম এ চাইল্ড, একটা শিশুকে, একটা শিশুকে ক্রাইং ফর ইটস মাদার, যে তার মায়ের জন্য কাঁদছে। তাহলে একটা কান্নারত শিশুকে আমরা খুঁজে পাইছি। ছেলেটাকে আসলে এই মুহূর্তে কাঁদছে, হ্যাঁ কাঁদছে বিধায় আমরা একটা বলছি যে ক্রাইং চাইল্ড, তাহলে ছেলেটা কাঁদছে, এটা চলমান, ওই বাক্যের কর্তা এই মুহূর্তে কাজটা করছে চলমান, তাহলে এটা কী হবে? Gerund participle, hundred percent hundred percent এটা হচ্ছে কি Participle, হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে Participle, কেমন? হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে Participle. এখানে Participle বানান ভুল করছে, পার্টিসিপেট দিছে, এটা Participle হবে, কেমন? Okay, Gerund is similar to, আমরা জানি জিরান্ড কিসের কাজ করে? নাউনের কাজ করে, এই জন্য উত্তর হচ্ছে কি এ নাউন, এই জন্য উত্তর হচ্ছে এ নাউন। ক্লিয়ার বোঝা গেছে? ওকে, আবার আসছে we found, আমরা খুঁজে পেলাম এ চাইল্ড, একটা শিশুকে ক্রাইং ফর ইটস মাদার, যে তার মায়ের জন্য কাঁদছে। তাহলে আমরা একটা শিশু, কান্নারত শিশুকে খুঁজে পাচ্ছি যে তার মায়ের জন্য কাঁদছে, আমরা একটা শিশুকে খুঁজে পেলাম যে তার মায়ের জন্য কাঁদছে, তাহলে অবশ্যই কান্না কাজটা চলমান, তাহলে কেউ অবশ্যই অবশ্যই Participle. ক্লিয়ার বোঝা গেছে? এই প্রশ্নটা একটু আগে এখান দিয়ে আসছে, ঠিক আছে কিনা? এখানে বানান বলছিল, এখানে ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো সিইং is believing, দেখাই হলো বিশ্বাস। আমরা বললি আমরা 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 এটা দেখি না, আমরা বিশ্বাস করবো কেন, তাই না? দেখাই হলো বিশ্বাস। তাহলে এখানে কি অবশ্য অবশ্যই দেখা কি ভার্ব প্লাস আইএনজি, এটা কি চলমান নাকি চলমান নয়? অবশ্যই চলমান নয়, কারণ আমি তো বলি না যে এই বাক্যের কর্তা এই মুহূর্তে দেখতেছে, আমি বলি যে রনি সিং, করিমি সিং, এগুলো তো বলি নাই। দেখা বিশ্বাস, তার মানে এই না যে এই বাক্যের কর্তা এই মুহূর্তে এই সিংয়ের কাজটা করতেছে, এটা বলি নাই। তাহলে অবশ্য অবশ্যই চলমান নয়, তাহলে অবশ্য অবশ্যই এটা কি জিরান্ড। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তোমরা সবাই? আচ্ছা, তারপর আসো আমরা সকল একদম গত বিশ বছর সকল প্রশ্ন আমি তোমাদের ধরে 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 করে দিব, কেমন? আচ্ছা, তারপর যদি তোমাদেরকে আমি বর্তমানে আমার কোর্সের একটু আপডেটটা দেখাই, দেখো এই দেখো আমি তোমাকে একদম রানিং দেখাই, তাহলে তোমরা বিশ্বাস করো না অনেকেই। আচ্ছা দেখো এই যে দেখো আমার একদিন ইংলিশ শিখি নাইন পয়েন্ট জিরো ব্যাচ, হ্যাঁ এই যে এখানে এটা হচ্ছে আগামী, অনেকেই ভর্তি হয়ে গেছে, দেখো এটা হচ্ছে আগামী পনেরো তারিখ শুরু হবে, কেমন? আজকে হচ্ছে তোমার পনেরো, আজকে হচ্ছে দশ নভেম্বর, কেমন? আগামী পনেরো নভেম্বর হচ্ছে আমার এটা শুরু হবে, নয় নয় নম্বর ব্যাচ, অলরেডি আটটা ব্যাচ শেষ হয়ে গেছে। দেখো এই দেখো আট নম্বর ব্যাচ, এই দেখো আমি তোমাকে দেখাই, এই দেখো এইট পয়েন্ট জিরো ব্যাচ, এই যে এইট পয়েন্ট জিরো ব্যাচ আমাদের প্রায় শেষ, এখানে প্রায় একশো ষোলো জন মেম্বার ছিল, হ্যাঁ। তারপরে এই যে আমাদের তোমাদেরকে দেখে সেভেন পয়েন্ট জিরো ব্যাচ, এটা আমাদের এটাও শেষ হয়ে গেছে অনেক আগে, এই যে একশো বিশ জন মেম্বার ছিল, ঠিক আছে কিনা। তারপর এখন হচ্ছে আমাদের নাইন পয়েন্ট জিরো ব্যাচ, এই যে একটু আগে এই ছেলেটা ও মনে হয় তোমার এনডিসিতে পড়ে, মানে নটরডেমে পড়ে, ও ভর্তি হয়েছে মাত্র, ঠিক আছে কিনা। আচ্ছা, তো এই এই হচ্ছে কথা। তারপর আমার এই যে বিসিএস কোর্সটা যদি কোর্সটা যদি দেখাই, দেখো বিসিএস এর ছয় নম্বর ব্যাচ অলরেডি শেষ, ছয় নম্বর ব্যাচ, এখানে পঞ্চান্ন জন মেম্বার আছে। সো এরকম মানে একদম সব কিছু ধরে ধরে শেষ করা। আর আমার এটা একটা personal tutorial system, twenty four hour আমি আমার সাথে যে কোনো সমস্যা নিয়ে কল কথা বলবো। কোর্স করে যদি বলেন ইংরেজি পারি না, বুঝি না, ভালো লাগে নাই, তাহলে কোর্সের ডাবল বিবেক। আচ্ছা, আমি আবার বলছি, আমি খুব দ্রুত কথা বলি, নন স্টপ কথা বলি। আমার কথা যদি মনে হয় খুব দ্রুত বলছি, তাহলে তুমি ইউটিউব থেকে স্পিড আছে, স্পিডে গিয়ে স্পিডটা কমিয়ে দাও, কেমন? ওকে ফাইন, চলো আমরা বাকি প্রশ্নগুলো।
এখানে কি বলছে দেখো, এখানে বলছে হি কন্টেমপ্লেটেড, সে ঘৃণা করে, হি কন্টেমপ্লেটেড, সে ঘৃণা করে ম্যারিং, বিয়ে করতে his cousin. তার মানে সে তার নিজের চাচাতো বোনকে বিয়ে করতে ঘৃণা করে। তার মানে বলে না যে এই মুহূর্তে বিয়ে করছে। আমি বলছি যে আমি আমি ফুটবল খেলা ঘৃণা করি, তার মানে কি আমি এখন ফুটবল খেলছি না? তার মানে এই বাক্যের কর্তা বিয়ের কাজটা এই মুহূর্তে করছে না, বা এই বাক্যের কর্তা ভার্ব প্লাস আইএনজির কাজটা এখন করছে না, তার মানে এটা চলমান নয়, চলমান নয়। তাহলে কি হবে? চলমান না হলে কি হবে? অবশ্যই অবশ্যই জিরান্ড। উত্তর হবে জি জিরান্ড। এই যে উত্তর হচ্ছে জিরান্ড। ক্লিয়ার? এটা বিসিএসে আসছে, কেমন? ওকে। The word flying, ফ্লাইংটা কি বলতো? Look at the flying bird, look তাকাও, at the flying bird, flying bird, দেখো উড়ন্ত পাখির দিকে তাকাও, পাখিটা কি উড়ন্ত? হ্যাঁ উড়ন্ত, তার চলমান, চলমান হলে কি হবে? অবশ্য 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 অবশ্যই কি Participle. তার মানে আমার আমি বলছি কি ভার্ব প্লাস আইএনজি যুক্ত, ভার্ব প্লাস আইএনজির পর যদি একটা নাউন থাকে, বলছি এই নাউনটাকে প্রশ্ন করবো যে কি এই কাজটা করতে পারে? হ্যাঁ করতে পারে, বার্ড ফ্লাইং করতে পারে, তাহলে চলমান, তাহলে অবশ্য অবশ্যই কী হবে? অবশ্য অবশ্যই Participle হবে, কেমন? তুমি যদি বইতে যাও হাজার হাজার রুলস, সাবজেক্ট, অবজেক্ট, প্রিপোজিশন, কত কিছু রুলস, পজিটিভ, কত কিছু রুলস, এত কিছু লাগবে না। জাস্ট আমার কাছে আমি বললাম তো, আমি শুধু তাদেরকে নিয়ে পড়াই যারা ইংরেজি রিডিং পড়তে পারে কোনো রকম, শুধুমাত্র তাদেরকে নিয়ে আমি কাজ করি। এরকম মানে যারা টপার, টপারকে নিয়ে বিভিন্ন ইউসিসি ফোকাস এরা কাজ করে, কথা বুঝতে পারছি? জাস্ট তুমি জাস্ট ইংলিশ রিডিং পড়তে পারো, তাহলেই তুমি আমার কাছে ইংলিশ একদিন শেষ করতে পারবা, এরপর বারবার রিভিশন দিতে পারো। সহজ লাগছে কিনা তুমি বলো? তুমি নিজেই আমার ক্লাস আরও পাঁচটা করে দেখো, তুমি বুঝবে সবগুলো ক্লাস একই স্টাইলে, দুইটা রুলস তিনটা রুলস, ওকে এরকম। তারপর দেখো, তারপর একটু দেখো, এই দেখো the old man, বৃদ্ধ লোকটি, ওয়াজ টায়ার্ড, সে ক্লান্ত, অফ ওয়াকিং, সে হেঁটে ক্লান্ত, তার মানে কি এখন আর হাঁটছে না? এখন আর হাঁটছে না, হাঁটার কাজটা এখন চলছে, তো ক্লান্ত হয়ে গেছে, সে হাঁটছে না, তার মানে তার মানে অবশ্য অবশ্যই এটা চলমান নয়, এই বাক্যের কর্তাটা এই মুহূর্তে আর হাঁটতেছে না, তার মানে এটা কি চলমান নয়, তাহলে এটা অবশ্যই জিরান্ড। আর তাছাড়া আমরা এটা এভাবেও মনে রাখতে পারি যে প্রিপোজিশনের পর অংশ সবসময় জিরান্ড, প্রিপোজিশন পর ভার্ব প্লাস আইএনজি সবসময় জিরান্ড, সবসময় জিরান্ড। তবে এইটুকু তুমি চলমান চলমান নয় বুঝতে এইসব রুলসও লাগবে না। ক্লিয়ার? ক্লিয়ার? তাহলে এটা চলমান নয়, তাহলে এটা কি অবশ্যই জিরান্ড। উত্তর হবে কি? এই দেখো উত্তর হচ্ছে ঘ, জিরান্ড। কেমন? জিরান্ড। ওকে, তারপরটা দেখো look at the flying bird, এটা আমরা অলরেডি করে ফেলছি। কি বার্ড ফ্লাইং করতে পারে, তার মানে অবশ্য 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 অবশ্যই বার্ড ফ্লাইং করতে পারে, তাই ফ্লাইং বার্ড, তাহলে চলন উড়ন্ত পাখি, পাখিটা কেমন উড়ন্ত পাখি উঠতে পারে পারে, তার মানে চলমান, তার মানে এটা কি অবশ্য অবশ্যই Participle. তাহলে Participle কোথায় আছে? Participle কোথায় আছে? এই যে অপশন ঘতে Participle আছে, উত্তর হচ্ছে কি এই দেখো Participle গ। ক্লিয়ার? বোঝা গেছে? ওকে, তারপর দেখো walking in the morning, walking in the morning, সকালবেলা হাঁটা is a good for ex good for health, স্বাস্থ্যের জন্য ভালো, সকালে হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো। তাহলে এই যে ওয়াকিংটা কি জিরান্ড না Participle? আমি বলছি সকালে হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, তার মানে আমি বললি যে এই মুহূর্তে আমি হাঁটতেছি, এই মুহূর্তে এই বাক্যের কর্তা এই কাজটা করতেছে না, বলে না যে করিম is walking, খুব বলে না, তাহলে অবশ্য অবশ্যই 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 এটা কি অবশ্য অবশ্যই এটা হচ্ছে কি জিরান্ড, এটা চলমান নয়, তাহলে উত্তর হবে গ, উত্তর হবে গ, এটা হচ্ছে কি তোমার এই যে জিরান্ড। আশা করি বুঝতে পেরেছো, কেমন? ওকে, এ বার্ন চাইল্ড, আচ্ছা এটা জিরান্ড Participle থেকে আসছে বলছে, Participle অনেকগুলো প্রকার আছে, present participle, past participle, perfect participle. Perfect participle মানে হচ্ছে হ্যাভিং, প্রেজেন্ট Participle মানে ভার্ব প্লাস আইএনজি, এই যে আমরা এতক্ষণ পার্টিসিপল Participle বলতেছি এটাকে বলে প্রেজেন্ট Participle, verb plus I N G বলে। আর পাস্ট Participle মানে কি ভার্বের তিন নম্বর ফর্মকে পাস্ট Participle বলে। তাহলে এই যে দেখো এখানে বার্নড বলছে, বার্ন বার্নড বার্ন, ভার্বের যে কোনো তিন নম্বর ফর্মকে বলে পাস্ট পার্টিসিপল, যেমন এডুকেট, এডুকেটেড, এডুকেটেড, হ্যাঁ, রেসপেক্ট, রেসপেক্টেড, রেসপেক্টেড। এই যে ভার্বের তিন নম্বর ফর্মকে আমরা বলি পাস্ট পার্টিসিপল, আমরা বলি না প্রেজেন্ট পাস্ট পাস্ট পার্টিসিপল, তাহলে এখানে বানানটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, ক্লিয়ার? আচ্ছা, এটা তো ইম্পর্টেন্ট না। তারপর দেখো এই যেটা খুব important, nightingale is a singing bird, nightingale is a singing bird. তো আমরা কি দেখবো, এই যে ভার্ব প্লাস আইএনজি পরে একটা নাউন, তাহলে আমরা এই নাউনটাকে জিজ্ঞাসা করবো এই যে সিংয়ের কাজটাকে সে করতে পারে, বার্ড কি গাইতে পারে? হ্যাঁ, পাখি গাইতে পারে, তাহলে অবশ্যই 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 এটা চলমান, তাহলে অবশ্যই অবশ্যই এটা হচ্ছে কি পার্টিসিপল, উত্তর গ, উত্তর গ, এই যে উত্তর হচ্ছে কি এই যে গ, ক্লিয়ার? বুঝতে পারছো? বুঝতে পারছো? তাহলে খুব সহজ। তারপর দেখো I like, আমি পছন্দ করি রিডিং, আমি রিডিং পছন্দ করি, I like reading novel. তার মানে আমি, আমি বলছি আমি পছন্দ করি নোবেল পড়তে, আমি, আমি নোবেল পছন্দ করি। আমি যদি বলি আমি ভাত খেতে পছন্দ করি, তার মানে কি আমি এখন ভাত খাচ্ছি? আমি যদি বলি আমি মাছ ধরতে পছন্দ করি, তার মানে কি আমি এখন মাছ ধরছি? না, আমি কিছু পছন্দ করি কিন্তু এই মুহূর্তে এটা করতেছি এরকম কিন্তু বলা নাই, তাহলে অবশ্যই এটা চলমান নয়। তাহলে এটা কী হবে? অবশ্যই রিডিংটা হচ্ছে কি জিরান্ড। তাহলে জিরান্ড কোথায় আছে? অপশান খতে, তাহলে উত্তর হচ্ছে এই যে উত্তর হচ্ছে খ। আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, তারপর দেখো I while, আচ্ছা এটা তো এইটার প্রশ্ন, যেগুলো নীল করছে শুধুমাত্র এগুলো জিরান্ড পার্টিসিপল প্রশ্ন, কেমন? আচ্ছা, gerund does the work of, gerund কিসের কাজ করে? নাউনের কাজ করে, কেমন? এটা আর লাগবে না। তারপর দেখো সাডেনলি ফাইন্ডিং হিমসেলফ, হঠাৎ করে তাকে খুঁজে পেলাম, হঠাৎ করে তাকে আমি খুঁজে পেলাম, সাডেনলি, সাডেনলি ফাইন্ডিং হিমসেলফ, হঠাৎ করে তাকে খুঁজে পেলাম, he become frightened, এবং সে কিছু, সে ছিল ভীত। তাহলে আমি যে তাকে খুঁজে পাওয়ার কাজটা কি ওই মুহূর্তে ছিল? হ্যাঁ, অবশ্যই আমি তাকে খুঁজে পাইছি, এখন দেখছি সে ভীত, তার মানে এটা অবশ্যই অবশ্যই চলমান। তাহলে এটা কী হবে? অবশ্যই অবশ্যই কী হবে? অবশ্যই অবশ্যই কী হবে? অবশ্যই অবশ্যই জি কী হবে বলতো? এই যে প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে, কারণ আমি তাকে ওই মুহূর্তে আসলে খুঁজে পাইছি এবং দেখছি সে ভীত, কেমন? ওকে, my favourite activity, আমার খুব পছন্দের কাজ, আমার খুব পছন্দের কাজ হলো কি রিডিং, আমার পছন্দের কাজ হলো রিডিং। আমি বলছি যে আমার পছন্দের খেলা হলো ক্রিকেট, আমার পছন্দের ইয়ে হলো এটা, তার মানে কি আমি এখন এটা করতেছি। আমার পছন্দের কাজ হলো প্লেন চালানো, ড্রাইভিং কার, ড্রাইভিং হেলিকপ্টার, তার মানে কি আমি এখন হেলিকপ্টার চালাচ্ছি? না, তার মানে এটা চলমান নয়। তাহলে এটা কী হবে? অবশ্যই অবশ্যই জিরান্ড। তাহলে উত্তর কী হবে? উত্তর হচ্ছে এই যে জিরান্ড, এই যে এ জিরান্ড বলছে, তাহলে উত্তর হচ্ছে ক, উত্তর হচ্ছে কি এই যে ক। আশা করি বুঝতে পেরেছো, কেমন? ওকে, তারপর দেখো এডুকেশন is enlightening, এটা আমরা অলরেডি করে ফেলছি। শিক্ষা আলো দিচ্ছে, শিক্ষা আলো দেওয়ার কাজটা চলমান, অবশ্যই অবশ্যই চলমান। তাহলে এটা কী হবে? জিরান্ড হবে না পার্টিসিপল? অবশ্যই পার্টিসিপল হবে। উত্তর হচ্ছে পার্টিসিপল, উত্তর হচ্ছে কি পার্টিসিপল, কেমন? ওকে, তারপর দেখো rolling stone, a rolling stone, stone মানে পাথর, এ রোলিং স্টোন, তাহলে একটা পড়ন্ত পাথর, একটা পড়ন্ত পাথর গ্যাদার নো মস, কোনো শ্যাওলা জমে না। একটা পাথর যদি তুমি পাহাড়ের উপর থেকে ছেড়ে দাও, আমি এটা গড়ায় গড়ায় পড়বে, ঘুরতে থাকবে ঘুরতে থাকবে, এটা কি কখনো শ্যাওলা জমবে? এটা একটা বাগধারা, কেমন? পড়ন্ত শ্যাওলায় পাথরে কখনো শ্যাওলা জমে না। তাহলে এই, এই পাথরটা কি পড়ন্ত? হ্যাঁ পড়ন্ত, পড়ন্ত বিধে তো শ্যাওলা জমতেছে না, পাথরটা পাহাড় থেকে পড়তেছে পড়তেছে পড়তেছে, তার মানে এটা চলমান, তার মানে অবশ্য অবশ্য অবশ্যই অবশ্যই এটা কি পার্টিসিপল, তার মানে অবশ্যই অবশ্যই এটা কি পার্টিসিপল। উত্তর হচ্ছে, উত্তর হচ্ছে এই যে গ। ক্লিয়ার, বুঝতে পেরেছো? ওকে, তারপর দেখো do you enjoy, তুমি কি পছন্দ করো? তুমি কি ভালোবাসো? Do you enjoy teaching? তুমি কি টিচিং প্রফেশন ভালোবাসো? হ্যাঁ। তো আমি যদি বলি তুমি কি ক্রিকেট খেলা ভালোবাসো? হ্যাঁ আমি ভালোবাসি। তুমি কি মাছ ধরা ভালোবাসো? ভালোবাসো। হ্যাঁ ভালোবাসি। তুমি কি হেলিকপ্টার চালানো ভালোবাসো? হ্যাঁ ভালোবাসি। তার মানে কি এই যে আমি এখন হেলিকপ্টার চালাচ্ছি, আমি এখনই মাছ ধরছি, আমি এখনই এটা করছি, এমন কিছু বলে না। বলো না যে এই বাক্যের কর্তা এই মুহূর্তে টিচিং করছে, বলো না যে Karim is teaching, Roni is teaching, এরকম কিছু বলে নাই। তাহলে এই বাক্যের কর্তা এই মুহূর্তে টিচিংয়ের কাজটা করছে না, তাহলে চলমান নয়। তাহলে কি হবে? Gerund participle. অবশ্যই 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 জিরান্ড, অবশ্যই অবশ্যই জিরান্ড। তাহলে উত্তর কী হবে? উত্তর হচ্ছে জিরান্ড। আশা করি বুঝতে পারছো। প্রত্যেকটা জিনিস একটা চলমান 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 চলমান, আর কিছুই লাগবে না, আর কিছু না, নাথিং নাথিং। আমার একদম প্রত্যেকটা টপিকের ক্লাস, এই যে এখানে জিরান্ড Participle শেষ। এই যে দেখো আমি তোমাদের একটু দেখা আমার বই থেকে, দেখো এই যে সাবজেক্ট এগ্রিমেন্ট, তুমি যদি সাবজেক্ট এগ্রিমেন্টে মাস্টার বইতে যাও, মাস্টার বইতে যাও, দেখবা সাতচল্লিশটা রুলস আছে মোট, গুণি গুণি দেখিও। আর আমি মাত্র দেখো মোট তিনটা রুলস দিচ্ছি, যে rules one, rules two, rules three, তিনটা রুলস দিচ্ছি। এবং এটা দিয়ে গত বিশ বছরের সকল প্রশ্ন আমি সমাধান করেছি। এই এই ক্লাসের নিচে দেখবা ফ্রেজ এন্ড ক্লোজ এবং সাবজেক্ট এগ্রিমেন্টের ক্লাস দেওয়া আছে, সেগুলো এই তিনটা রুলস দিয়ে করে নিও যে কত মজা, কেমন। এই দেখো ফ্রেজ এন্ড ক্লোজ, তুমি যদি মাস্টার বইতে যাও, গত বিশ বছর ফ্রেজ এন্ড ক্লোজের উপর মোট প্রশ্ন দেওয়া আছে তোমার, মোট রুলস দেওয়া আছে ভুরি ভুরি, মাস্টার মাস্টার এবং কম্পিটিশন মাস্টার বইতে ফ্রেজ একটা অধ্যায়, ক্লোজ একটা অধ্যায়। আমি জাস্ট এখানে তিনটা রুলস দিচ্ছি, এর বাইরে একটা ওয়ার্ড গত বিশ বছর বাঁচিয়ে আসে নাই, কথা বুঝতে পারছো? তারপর দেখো মিসচেলেনিয়াস, এই যে মিসচেলেনিয়াস এখানে শেষ, প্যারালিজম এখানে শেষ, ডাইনিং এখানে শেষ, এমবেড কোশ্চেন এখানে শেষ, এই যে পারফেক্টের জন্য এখানে শেষ। প্রত্যেকটা টপিকে প্রত্যেকটা টপিক আমি দুইটা রুলস, একটা রুলস, দুইটা রুলস, একটা রুলস, দুইটা রুলস, একটা রুলস। এবং অন্যরা কী করে জানো? অন্যরা কী করে, সেই দুইটা একটা রুলস দিয়ে তারা রুলস দিয়ে দেয় আর দুই একটা প্রশ্ন সলভ করে দেয় অন্যান্য প্ল্যাটফর্মে এরকম। বাট আমি এই দুটা রুলস দিয়ে, তিনটা রুলস গত বিশ বছরে ভার্সিটি, বিসিএস, ব্যাংক, জব কোথায় কী আসছে সব কিছু একদম ধরে ধরে শেষ করেই নিচ্ছি। তুমি শুধু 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 ভিডিও দেখলেই হবে, একদিন তো খুব বেশি বলেছি, ষোলো ঘন্টা পনেরো ঘন্টা লাগবে তোমার শেষ করতে। মানে এটা এমনভাবে করা যে একটা স্টুডেন্ট রিডিং পড়তে পারলে সে পারবে। আচ্ছা আমি তোমাকে দেখাই, ধরো এই যে এই যে আমার ব্যাচে আসলাম, এই যে অনেকে ভর্তি হওয়ার জন্য নক দিচ্ছে। আচ্ছা এই যে ধরো এই যে দেখো, এই যে একটা হাসান ছেলেটা আজকে ভর্তি হয়েছে, কেমন, তাকে আমি বই পাঠিয়ে দিচ্ছি। এই যে দেখো তাকে আমি ড্রাইভ লিঙ্ক দিচ্ছি, ড্রাইভ লিঙ্কে ক্লিক, আমার ভর্তি হয়েছে, আমি তাকে ড্রাইভ লিঙ্ক ক্লিক দিলাম। এই যে ড্রাইভ লিঙ্কে ক্লিক ক্লিক করলাম, আমি ক্লিক করলাম, কেমন, এই ড্রাইভ লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো কী আসতেছে, আমি তোকে দেখি কীভাবে আসলে একদিন ইংলিশ শেষ করলাম, আমি নিজেই এখানে দেখাচ্ছি। দেখো এই যে এখানে আসছে, এ দেখো উপরে দেখো এক লেখা একদিনে ইংলিশ শিখি বাই তানভীর স্যার। দেখো এখানে লেখা আছে দেখো বিসিএস কোর্স, তারপর আছে তোমার কি ঢাকা ইউনিভার্সিটির কোর্স, ঢাকা ইউনিভার্সিটির যে রিটেন কোর্স, সব কিছু দিয়েছে। রিটেন কোর্স আমার দুই ঘন্টা লাগবে শেষ করতে। আচ্ছা এই যে দেখো প্রত্যেকটা টপিক এক দু তিন কোর্স সাজানো আছে কিনা দেখো, gerund, participle, phrase and clause, subject agreement, একদম সব, মানে ইউনিভার্সিটি গত বিশ বছর যা আছে সবগুলো একদম topic by topic, topic by topic আমি সাজানো আছে। ধরো আমি তোমাকে একটা টপিক দেখাই, ধরো তুমি ফ্রেজ এন্ড, ধরো তুমি ফ্রেজ এন্ড ক্লোজ করবা, তাহলে দেখো ফ্রেজ এন্ড ক্লোজে গেলে দেখো ফ্রেজ এন্ড ক্লোজে প্রথমে দেখো এই রুল এক নম্বর হচ্ছে rules phrase phrase and clause. তাহলে প্রথমে ফ্রেজ এন্ড ক্লোজের রুলস, রুলসের ক্লাস করে ফ্রেজ এন্ড ক্লোজ করে নিলা, রুলসগুলো বুঝে নিলা যে রুলসগুলো আমার বইতে আছে, কেমন, আমার বইতে সবগুলো ষাটটা রুলস দিয়ে আছে গত বিশ বছর, এর বাইরে কিছু আসে নাই। তারপর অনলি বিসিএস, গত বিশ বছর বিসিএসের যে প্রশ্নগুলো আছে শুধুমাত্র সেগুলো আমি সলভ করে দিচ্ছি এই দুইটা রুলস দিয়ে, তিনটা রুলস দিয়ে। তারপর university, BUET, KUET, medical, nursing সকল কিছু সলভ করেছি। তারপর দেখো P S C plus primary plus other job, primary বা জবের ক্ষেত্রে যেসব প্রশ্নগুলো আসছে, আদার গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট যেগুলো আসছে সেগুলো করেছি। তারপর এবং শেষে পাঁচ নম্বর দেখো পিডিএফটা অ্যাড করেছি। সো তুমি এবার প্রত্যেকটা টপিক, এবার প্রত্যেকটা টপিক ধরো তুমি করবা কন্ডিশন সেন্টেন্স, এই কন্ডিশন সেন্টেন্সে দেখো এই যে রুলস, বিশেষ প্রশ্ন, বাসির প্রশ্ন পার্ট ওয়ান, বাসির প্রশ্ন পার্ট টু, তারপরে এইভাবে করে একদম প্রত্যেকটা টপিক। ইভেন সবচেয়ে মজা হচ্ছে পিন পয়েন্ট যে তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ো, সেটাও আমি মাত্র আমার বই ষাটটা যদি পুরো টোপেলটা শেষ করে দিয়েছি। সুতরাং আর কী লাগে আমাকে বলো? তোমাকে আবার বলছি, তুমি শুধু তোমার স্বপ্নটা নিয়ে আমার কাছে আসো। তুমি যদি সত্যি এই ভিডিওটা সত্যি মনোযোগ দেখে থাকো তাহলে আশা করি তোমার চিন্তাধারণা সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। ইংলিশের জন্য বছর বছর ফোকাস সিসিতে গিয়ে তিন থেকে চার মাসের কোর্স করে মাথার উপর দিয়ে যাবে, হাজার হাজার রুলস কিছু বুঝবে না, বাট আমার এখানে একদিন শেষ করতে পারো, তোমার জীবনটা চেঞ্জ হয়ে যাবে। এরপর বসে বসে যেখানে অন্যরা শেষ করা নিয়ে চিন্তা থাকবে, তুমি শুধু বসে বসে রিভাইজ দিবা, যেটা তোমাকে অন্যদের চেয়ে একশো গুণ এগিয়ে রাখবে। আর আমি তো বলেছি আমার কোর্স করে তুমি যদি বলো ইংরেজি পারি না, বুঝি না, ভালো লাগে না, তাহলে কোর্সের ডাবল ফিব্যাক, কোর্সের ডাবল ফিব্যাক। দেখো অলরেডি হচ্ছে আমাদের যে নাইন পয়েন্ট জিরো শুরু হচ্ছে, এখানে অলরেডি প্রায় কত, প্রায় পঁয়ষট্টি জন মেম্বার ভর্তি হয়ে গেছে। এরকম একটা ব্যাচে আমি আমার একটা পার্সোনাল কোচিং সেন্টার, তো আমি একটা ব্যাচে তোমার বেশি স্টুডেন্ট না, দশ একশো একশো জন মতো স্টুডেন্ট আর কি, এবং ধরে ধরে পড়াই যেন প্রত্যেকে টপ করে। সো আবার বলছি, তোমার তুমি যদি সত্যি তোমার স্বপ্নটাকে পূরণ করতে চাও, স্বপ্নের বিশ্ববিদ্যালয় টপ করে চান্স পেতে চাও, তো আমার কোর্সে চোখ বন্ধ করে ভর্তি হয়ে যাও। আমার কোর্সে ভর্তি হলে আমার বই এবং শিট দিব, সেটা দিয়ে একদিন শেষ করবো, এরপর কোর্সটা আজীবন আমার সাথে রিভাইজ দিতে পারবা। কথা বুঝতে পারছো না? কোর্স করে পারি না বুঝলে কোর্সের ডাবল ফিডব্যাক। সো ইনশাল্লাহ। আর তুমি আমার এই একটা ক্লাস করছো, আর এইটা নিচে আরও ক্লাস দিচ্ছি যেখানে অ্যাডভার্টাইজ, এখানে তো আমি কিছু আমার কোর্স সম্পর্কে বলছি, এই জন্য অনেক সময় লাগছে এই ক্লাসটা করতে, সব মিলে পনেরো মিনিট লাগার কথা, কিন্তু আমি একটু কোর্সের বিষয়ে বলেছি, এই জন্য একটু বেশি সময় লেগেছে। সো তুমি নিচের ক্লাসগুলো করে দেখো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার দেখবে বাকি বাকি টপিকগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর পরিপূর্ণ একটা প্যাকেজ পেতে আমার কোর্সে ভর্তি হয়ে যাও, আমি তোমাকে ধরে ধরে একদিন শেষ করাবো। মানে তোমাকে তুমি দেখো ভার্সিটিতে টপ করে আমার চান্স পায় একটাই কোর্স, সেটা হচ্ছে ইংলিশে ভালো করতে হবে, বাংলা সবাই ভালো করে, তো সেটা আমি একদিন শেষ করে দিব। সো আশা করি বুঝতে পেরেছো। আমার পেজ এবং আইডিতে গিয়ে আমার চান্স পাতে স্টুডেন্টদের ভিডিও দেয়, রুবি দেখো, ওদের সাথে কথা বলো, জানো, এবং টপ করতে চাইলে আমাকে নক দেবে ইনশাল্লাহ।